শালার পুরা শালার পুরা ব্যাগটা দেবেন না, কি অবস্থা
এই শালার ব্যবহার এত খারাপের খারাপ, লোকাল বাসের তা বেশি খারাপ। তোরা কিভাবে ধাক্কা দিয়ে ফেলা দিল? ল্যান্ডিং এই জায়গা ল্যান্ডিং করার জায়গা। হ্যাঁ
আহেন, খবর আছে।
বাসি বালুর মনে করছি তাহলে তো ভালো হতো।
শালার পুরা শালার পুতরা, শালার পুতরা, ওকে ল্যান্ডিং ভালো না। শালার পুতরা ব্যবহার লোকাল বাসে খারাপ। শালার পুরা পুরা ব্যাগটা ঠিক নিয়ে ফালা হয়ে গেছে গা।
আরে থামো, এখন যা করছে করছে, এটা নিয়ে আর কথা বলা যাবে না তো। আমাদের এখন থামো, ঠিক আছে?
ব্যবহার এত খারাপ,
মানে ওদের ব্যাপারে এখন বলে লাভ নাই, ওরা তো উপর দিয়ে চলে গেছে না, আমাদের হেঁটে যাইতে হবে, এখানে গাড়ির কোনো ব্যবস্থা নেই।
আমাকে বাইরে উপর দাদা এবার ফেন দিয়েছেন, আমি কি করি?
ঠিক আছে কইরো, এখন চলো আপাতত হাঁটি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আপনাদের সাথে আছি হলুদ সাংবাদিক। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে কোনো দর্শক নাই, কিন্তু আমি খবর পাইছি এই জঙ্গলে আছে একটা রাসেল ভাইপার। সেটাই ভিডিও করে আমি আপলোড দিয়ে হতে চাই এখন ভাইরাল। তো আপনারা সবাই দেখতে থাকুন হলুদ সাংবাদিকের ভিডিও। তো আপনারা দেখেন রাসেল ভাইপার, দেখেন এই এখানেই আছে রাসেল ভাইপার। আরে ওরা কেরা রে? ও ওরা তো রাসেল ভাইপারের থেকেও বিষাক্ত। ওরা ভেঙেছে বাঙালির লক্ষ লক্ষ মানুষের হৃদয়। ওদের কাছে যাইতে হইব। থাক তোর রাসেল ভাইপার।
জীবনের প্রথমবার বিদেশ থেকে মার্কেট করে আনছি, এই মার্কেটে নিয়ে গেল, তোর বাপের টাকা দিয়েছি নাকি?
আমিও তো নিজেও চারটা চাঙ্গে কিনছি, সব রেখে দিছি। এখন কই আর লাভ নাই তো, এখন বাসায় যেতে হবো না, চলো বাসায় যাই আগে, তারপরে ব্যবস্থা করে করুম।
দেখা দেবো। অগো অগো পেলে না আমাকে বাড়ি উপর দেবে না।
তো অনেক পথ হাঁটা।
এগুলো আমার কোন থাকলো বোর মুরগো জঙ্গল থেকে।
তুমি কারা?
আমি হলুদ সাংবাদিক।
দেখছো আমাদের লেভেল কতটা নিচে নিয়ে গেছে এখন, হলুদ সাংবাদিক আমার সাথে দেখো। আচ্ছা ঠিক আছে, আসছো যখন কি বলবা বলো, আমাদের আবার তারা আছে, অনেক পথ যেতে হবে।
স্যার, আপনারা যে এতটা পথ জার্নি করে এসেছেন, তা আপনাদের অনুভূতিটা কেমন?
অনুমতি বোঝো না, যদি ঠিক মতো আসার দিতাম তাহলে অনুমতি বুঝে আসতাম কিরকম।
আচ্ছা, আপনি যে Bangladesh দলের ক্যাপ্টেন শান্ত, আপনার দল যে প্রত্যেকটা ম্যাচে খালি ভরাডুবি, খালি গর্তের দিকে যাচ্ছে, মানে হারছে, তা এই বিষয়ে আপনার অনুভূতি?
আচ্ছা, আপনি এটা কোনো কথা কইলেন, এই 16-17 বছরের মধ্যে কোন কোন ক্যাপ্টেন পারছে, কোন কি ক্যাপ্টেন পারছে Bangladesh এর সুপার 8 পর্যন্ত উঠাইতে?
আজ পর্যন্ত
আমি শান্ত উঠাইছি, আমি শান্ত।
হ্যাঁ ঠিকই আছে, কিন্তু আপনারা চাইলে তো সেমিফাইনাল খেলতে পারবেন, তা খেললেন না কেন?
আমরা কি হারা জীবন খালি জিতমই নাকি? আমাকে কি আমাকে কোনো হারার কোনো নাম নাই, আমাকে টার্গেট সুপার 8 খেলা। আমার মাথাটা ঠিক নাই, যা করতাম এমনি।
আচ্ছা, আপনি তো Bangladesh এর সেরা, বর্তমান সেরা ওপেনিং, তা আপনার ওপেনিং খেলার অনুভূতিটা কেমন সেই বিষয়ে কিছু বলেন।
আমি মূলত কারো দেহা ভয় পাই নাই, বড় বড় বলার হলে কি হবো, আমি কি ওরে দেহা ভয় পাই নাই। আমি এনে কিছু কয়ে পারবো না, আমার স্যারের শুনুন।
হ্যাঁ আচ্ছা, আপনি যে কিরকম ভয় পান নাই এটা তো আমরা ভালো করে দেখছি। আচ্ছা, আপনি যে কয়বার 0 রানে আউট গেছেন সেই বিষয়ে কিছু বলেন।
হ্যাঁ আউট গেছে ঠিক আছে, আমি এনে কিছু কয়ে পারবো না, ওই স্যারের শুনুন।
হ্যাঁ ঠিক আছে, ওকে দুজনের কথা তো শুনলাম। স্যার এখন আপনি কিছু বলেন।
আমি কি কমু? আমি কি কমু? খেলছে ওরা, ওরা কব। আচ্ছা যাই হোক, মানে ওদের কথা তো ঠিক আছে, এখন এই জায়গা কর তো কিছু নাই। এই যে শান্ত বেচারার ক্যাপ্টেন্সি অনেক ভালো, আর ওর কথা তো বলাই যাব না, মানে কঠিন প্লেয়ার, বুঝছেন? মানে ও Bangladesh এর সেরা ওপেনারের মধ্যে একজন, মানে প্রচুর প্রচুর খেলে।
আপনি প্রচুর মানে কি বুঝাইতে চাইছেন?
আরে প্রচুর বলতে বোঝো না, মানে ওর মানে রক্ত গরম তো, খুশি ছেলে না, বাচ্চা ছেলে, এ তো কাউকে দেখে ভয় পায় না। তারপর হচ্ছে মানে ওর যে খেলার স্টাইল, ব্যাটটা একবার হেওয়া ধরে, বুঝছো? মানে সবসময় বল খালি কাইটে মারে। আর ওই যে কইলাম না প্রচুর খেলে, ওই যে হইতেছে ওর ধৈর্য কম, মানে অল্প বলে সবসময় বেশি রান করতে চায়, আর এই জন্যে আর কি ওপেনার সেরা 100।
কিন্তু এই যে 5 বল খেলে 0 রান করে যাওয়ার যায় তখন?
আরে জিরো রান করার কারণ আছে তো, মানে জ্যান দেখতেছে রান হচ্ছে না ওর দ্বারা, তখন ওর মাঠে থাকার কোনো দরকার নাই। ও চিন্তা করে যে আমি না থাকলেই চলবো, মানে আউট যায়, মানে বেশি বল খায় না। এই এই আর কি মূল বিষয়। আর এই যে আমাদের যে এইবার বিশ্বকাপে কিছু পিচ্ছি পিচ্ছি ছেলে, বাচ্চা বাচ্চা দুধের ছেলে, দুধের দুধ খাওয়ানোর ছেলে যে নিচ্ছি আমরা, ঠিক আছে, মানে tamim বাদ দিয়ে দিলাম, ওটা তো বুড়া গেছে না।
নিশ্চয় ঠিক আছে।
এখন মূলত হইতেছে এই যে রিশাদ হোসেন, মানে এর বল তো খেলতেই পারে না, মূলত কথা কেউ খেলতেই পারে না, সোজা কথা, মানে সবাই ভয় পায়, উড়ে যায় সোজা কথা। আবার এই যে নতুন আর একটা কারে জানি নিলাম, ও তো tamim, ওর কথা তো বলছি। আবার তানজিদ সাকিব, এও ভালোই খেলছে। সব কথা এক কথা বলতে গেলে যারা কচি কচি বাচ্চা ছেলে আছে না, এদের খেলা অসাধারণ ছিল, প্রচুর খেলছে। এই যে আমার Bangladesh দল সুপার এইটে কোনদিন উঠে হারছে এই 16-17 বছরের ভিতরে, আমরা এখন এই যে পিচ্ছি ছেলে গুলা উড়াইছে, আমাদের টার্গেট সামনে ভালো করবে আবার।
হ্যাঁ ঠিক আছে, আপনারা তো সেমিফাইনাল খেলতে পারতেন, তা খেললেন না কেন?
ওটা ছাড়িয়ে দিছি, কারণ আমাদের টার্গেট ছিল যে এই সুপার 8 পর্যন্ত উঠছি তো উঠছি। এখন
আপনারা সাইরা দিয়েছেন ঠিক আছে, কিন্তু আপনারা সাইরা দিয়ে যে বাঙালির কত মানুষের হৃদয় ভাঙছেন সেটা কি আপনারা জানেন? আপনারা কি বাঙালির কোনো ইমোশনের দাম দেন?
আচ্ছা, ইমোশনের দাম দেই তো। আচ্ছা, কার কপালে মানে কার এত সৌভাগ্য হইব যে সবার লাস্টে থাকার? হ্যাঁ, সবার লাস্টে কি সবাই মানে থাকতে পারে? সবাই আমরা থাকি, আমরা সবার প্রথমে ইন্ডিয়া আসিল সুপার এইটে, আমরা সবার লাস্টে, ঠিক আছে না? এটাও একটা কপাল লাগে। এখন Bangladesh এই বাঙালি ইমোশনাল এটা আমাকে কি, তারপরেও ওই যে সুপার এইট খেলে আসি না, সামনে চিন্তা আছে যে সেমি পর্যন্ত না উঠলেও সুপার এইটে উঠতে হবে আমাদের। ভবিষ্যতে আমরা ভালো খেলবো। আমাদের এই যে ওপেনার আছে, থাকবে সবসময় অল টাইম। এ যতই খারাপ খেলুক একদিন ভালো করবে, আমরা আশা করি, আশাবাদী। আর লিটন দাস যে আছে, মানে এই বেচারা কেন ভালো খেলতে পারতেছে না এটাই আমরা বুঝতে পারতেছি না। শান্ত তো অশান্ত হবে, একদিন হবে, এই যে এও হবে, সবাই হবে, কিন্তু আপনারা সবাই দোয়া করবেন, ঠিক আছে? দোয়া ছাড়া কিছু নাই।